হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি শুরু, ষাট দিনের মধ্যে লেবানন থেকে সেনা সরিয়ে নেওয়ার পরিকল্পনা। পরবর্তী পরিস্থিতির ওপর নির্ভর করবে মেয়াদ, জানালেন নেতানিয়াহু। গভীর রাতে ইসলামাবাদে ইমরান খানের সমর্থকদের ওপর চড়াও পুলিশ, ডিচক থেকে তাড়িয়ে দেওয়ার দাবি সরকারের। ভুয়া খবর ছড়ানো হচ্ছে, অভিযোগ পিটিআইয়ের। গুপ্তচর বৃত্তির অভিযোগে রাশিয়ায় নিযুক্ত ব্রিটিশ কূটনীতিককে বহিষ্কার ক্রেমলিনের, দ্রুত মস্কো ত্যাগের নির্দেশ, দ্বিপক্ষীয় সম্পর্ক আরও অবনতির আশঙ্কা। এবং চীনের মধ্যস্থতায় মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী বিদ্রোহীরা, সিদ্ধান্তকে স্বাগত বেজিংয়ের। দেশটিতে শান্তি প্রতিষ্ঠায় প্রস্তুত শি জিনপিং প্রশাসন। অবশেষে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির ঘোষণা দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনয়ামিন নেতানিয়াহু। স্থানীয় সময় বুধবার ভোর চারটা থেকে যুদ্ধবিরতি শুরু হয়েছে। আল জাজিরা বলছে, ষাট দিনের মধ্যে লেবাননের দক্ষিণাঞ্চল থেকে সব সেনা প্রত্যাহার করবে ইসরায়েল। পরে অঞ্চলটি নিয়ন্ত্রণ নেবে লেবানিজ বাহিনী। দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহ আর সক্রিয় থাকবে না বলেও চুক্তিতে শর্ত আছে।
স্থানীয় সময় মঙ্গলবার যুদ্ধবিরতির ঘোষণার পরও লেবাননের রাজধানী বৈরুতের বাণিজ্যিক এলাকায় হামলা চালায় ইসরায়েলি সেনারা। যুদ্ধবিরতির বিষয়টি বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নিশ্চিত করার পরও দফায় দফায় চলে এ আগ্রাসন। জবাবে ইসরায়েলি ভূখণ্ডে রকেট ছোড়ে ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির ওই ঘোষণা দেন খোদ ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। নিরাপত্তা পরিষদের এক বৈঠকে দশ এক ভোটে এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান তিনি। তবে হিজবুল্লাহ যদি এই চুক্তি ভঙ্গ করে তাহলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেখানোর হুঁশিয়ারিও দিয়েছেন নেতানিয়াহু।
হিজবুল্লাহকে ইসরায়েলি সেনারা পিছু হটতে বাধ্য করেছে। তারা কয়েক দশক আগের অবস্থায় চলে গেছে। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির চুক্তির অর্থ হল ইরানের হুমকি মোকাবিলায় এখন জোর দেয়া যাবে।
যুদ্ধবিরতির বিষয়টি স্বাগত জানিয়েছেন লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। এ বিষয়ে বাইডেনের সঙ্গে ফোন আলাপ করেন তিনি। দ্রুতই এ সিদ্ধান্ত কার্যকরের আহ্বানও জানান। দীর্ঘ অপেক্ষার এই যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেলো।
On Lebanon, there is no excuses for a ceasefire.
তবে হিজবুল্লাহর সঙ্গে লেবাননের যুদ্ধবিরতি হলেও এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন ইসরায়েলের বাসিন্দারা।
আশা করি আইডিএফ আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে দক্ষিণ লেবাননে অবস্থান করবে। তারা যে কোনো সময় আমাদের উপর ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে।
আমি অনেক খুশি। যুদ্ধবিরতি সবসময় ভালো কিছু বয়ে আনে। আরো খুশি হতাম যদি গাজায় যুদ্ধবিরতি হতো।
দীর্ঘ প্রতীক্ষার পর লেবাননে যুদ্ধবিরতির ঘোষণা এলেও গাজায় দীর্ঘ হচ্ছে লাশের সারি। এক বছরের বেশি সময় ধরে চলা এই আগ্রাসনে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন চুয়াল্লিশ হাজারের বেশি নিরীহ ফিলিস্তিনি। আহতের সংখ্যা ছাড়িয়েছে এক লাখ চার হাজারের ঘর।
গভীর রাতে পাকিস্তানের ইসলামাবাদে ইমরান খানের সমর্থকদের উপর চড়াও পাকিস্তান পুলিশ। তোপের মুখে পিটিআই সমর্থকরা ডিচক থেকে পালিয়ে গেছে বলে দাবি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর। তবে দলটির দাবি ভুয়া খবর ছড়াচ্ছে সরকার।
স্থানীয় সময় বুধবার মধ্যরাতে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সমর্থকদের ওপর চড়াও হয় দেশটির পুলিশ। জবাবে আইনশৃঙ্খলা বাহিনীর গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করেন পিটিআই এর সমর্থকরা। রাজধানী ইসলামাবাদের রাস্তার মোড়ে মোড়ে আগুন জ্বালিয়ে দেন তারা। তোপের মুখে পড়ে দ্রুত গতিতে চলে যায় নিরাপত্তা বাহিনীর গাড়ি। পাকিস্তান তেহরিকি ইনসাফের বরাত দিয়ে এমনটাই জানিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। তবে সরকারের দাবি, এরই মধ্যে ইসলামাবাদের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত ডিচক থেকে বিক্ষোভকারীদের হটিয়ে পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়েছেন তারা। তোপের মুখে পড়ে ইমরান খানের স্ত্রী বুশরা বিবি পালিয়ে গেছেন বলেও উপহাস করেন মন্ত্রীরা। পাশাপাশি বুধবার ইন্টারনেট চালু ও বৃহস্পতিবার থেকে সব স্কুল খোলার ঘোষণা দেন সংশ্লিষ্টরা। তবে পিটিআই সমর্থকদের দাবি, ইচ্ছাকৃতভাবে ভুয়া খবর ছড়াচ্ছে সরকার। এর আগে মঙ্গলবার আদালতের নির্দেশ আর কড়া নিরাপত্তা উপেক্ষা করে ইসলামাবাদ অভিমুখে ঢল অব্যাহত রাখেন পিটিআই সমর্থকরা। ব্যারিকেড ভেঙে ডিচকে পৌঁছান পাকিস্তান তেহরিকি ইনসাফের হাজার হাজার সমর্থক। তাদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল নিক্ষেপ করে নিরাপত্তা বাহিনী। এ সময় দফায় দফায় পুলিশের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন ইমরান সমর্থকরা। হতাহত হন অনেকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ইসলামাবাদে সেনা মোতায়েন করে প্রশাসন। এছাড়া পাঞ্জাব প্রদেশে একশো চুয়াল্লিশ ধারার সময়সীমা বৃহস্পতিবার পর্যন্ত বাড়ানো হয়। নির্বাচনে গণরায় চুরি, বেআইনি গ্রেফতার এবং সংবিধানের ছাব্বিশতম সংশোধনীর প্রতিবাদে তেরো নভেম্বর এই বিক্ষোভের ডাক দেন কারাবন্দী ইমরান খান। পিটিআই এর এই কর্মসূচিকে বেআইনি ঘোষণা করে আইনশৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে কেন্দ্রীয় সরকারকে নির্দেশ দেন ইসলামাবাদ হাইকোর্ট। নিষিদ্ধ করা হয় সব ধরনের সভা সমাবেশ ও জমায়েত।
রাশিয়া যুক্তরাজ্য কূটনৈতিক সম্পর্কের নয়া মোড়। গুপ্তচর বৃত্তির অভিযোগ তুলে মস্কোয় নিযুক্ত এক ব্রিটিশ কূটনীতিককে বহিষ্কার করেছে ক্রেমলিন। দুই সপ্তাহের মধ্যে তাকে রাশিয়া ত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে। এ ঘটনায় দেশ দুটির মধ্যকার সম্পর্ক আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা।
রাশিয়া ও যুক্তরাজ্যের মধ্যে কূটনৈতিক সম্পর্কের ফাটল প্রকাশ্যে আসতে শুরু করেছে। স্থানীয় সময় মঙ্গলবার মস্কোয় ব্রিটিশ দূতাবাসে কর্মরত এক কূটনীতিকের বিরুদ্ধে গুপ্তচরবৃত্তিতে লিপ্ত থাকার অভিযোগে তাকে বহিষ্কার করেছে রুশ কর্তৃপক্ষ। এডওয়ার্ড প্রায়র উইলকস নামের ওই কূটনীতিককে দুই সপ্তাহের মধ্যে রাশিয়া ত্যাগের নির্দেশ দেয়া হয়েছে।
রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিসের দাবি, বহিষ্কৃত সেই কূটনীতিক মিথ্যা তথ্য দিয়ে রাশিয়ায় প্রবেশ করেছিলেন। দেশটির নিরাপত্তা ক্ষতিগ্রস্ত করতে গোপন তৎপরতায় লিপ্ত ছিলেন তিনি। এর আগেও ছয় ব্রিটিশ কূটনীতিককে গুপ্তচর বৃত্তির অভিযোগে বহিষ্কার করা হয়েছিল। সেই ছয় কূটনীতিকের একজনের পরিবর্তে দায়িত্ব পালন করছিলেন তিনি। যদিও ব্রিটিশ দূতাবাস এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। যুক্তরাজ্যের বিরুদ্ধে রাশিয়ার আরও অভিযোগ, দেশটি ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র সরবরাহ করে সরাসরি যুদ্ধে সহায়তা করছে। সম্প্রতি ইউক্রেনের ব্রিটিশ ক্ষেপণাস্ত্র ব্যবহারকে কেন্দ্র করেই দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। নতুন করে কূটনীতিক বহিষ্কারের ঘটনায় দেশ দুটির সম্পর্কের আরও অবনতি হতে পারে বলে শঙ্কা প্রকাশ করছেন বিশ্লেষকরা।
চীনের মধ্যস্থতায় মিয়ানমারের জান্তা সরকারের সঙ্গে আলোচনায় বসতে চায় বিদ্রোহীরা। মিয়ানমার চীন সীমান্তে টানা এক বছর সংঘর্ষের পর বিদ্রোহী গোষ্ঠী টিএনএল এর এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে বেজিং। মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা করতে প্রস্তুত চীন বলেও জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
দীর্ঘ এক বছর ধরেই চীন মিয়ানমার সীমান্তে জান্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ চলছে বিদ্রোহী তাআং ন্যাশনাল লিবারেশন আর্মির। পাল্টাপাল্টি হামলায় হুমকির মুখে পড়েছে ওই অঞ্চলের বাসিন্দাদের জনজীবন। সংকট সমাধানে উভয় পক্ষকে দীর্ঘদিন ধরেই শান্ত থাকার পরামর্শ দিচ্ছে চীন। দেশটির ডাকে সাড়া দিয়েছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী টিএনএলএ। চীনের মধ্যস্থতায় জান্তা সরকারের সঙ্গে শান্তিপূর্ণ আলোচনায় বসতে চায় সংগঠনটি। এই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে মিয়ানমারের স্থিতিশীলতা প্রতিষ্ঠায় জান্তা সরকারের ওপর এতদিন নির্ভর করে আসা চীনও। মিয়ানমারের উত্তরাঞ্চলে সহিংসতা বন্ধের অনুরোধ জানিয়েছে বেইজিং।
呃，作为友友好邻邦，中方一直高度 关注缅甸和 缅 北局势的发展演变。
বন্ধুভাবাপন্ন প্রতিবেশী রাষ্ট্র হিসেবে Myanmar ও এর উত্তরাঞ্চলের পরিস্থিতির উন্নতিতে চীন আগ্রহী।
我们坚 决反对缅甸 生 战生乱，真心希望缅甸局 势能够尽快 恢复稳定，一直敦促缅北冲突各 方停火止战，通过对话协商解决问题，共同 推动缅 北局势软着陆。
মিয়ানমারে যে কোনো ধরনের সহিংসতা ও যুদ্ধের বিরোধিতা করি আমরা। আমরা প্রত্যাশা করি দ্রুত মিয়ানমারের পরিস্থিতি স্থিতিশীল হবে। এছাড়া সব দলগুলোকে মিয়ানমারের উত্তরাঞ্চলের সহিংসতা বন্ধে অনুরোধ করা হলো। আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে ও সম্মিলিতভাবে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কাজ করতে হবে।
中方 将继续 积极配合促谈，为 缅北的和 平进程 提供力所能及的支持和帮助。
এর আগেও চলতি বছরের জানুয়ারিতে চীনের মধ্যস্থতায় জান্তা সরকারের সঙ্গে বিদ্রোহী জোটের যুদ্ধবিরতি চুক্তি হয়। চুক্তিটি জুনে ব্যর্থ হলে পুনরায় সংঘাত শুরু হয়। দু হাজার একুশ সালে অং সান সুচির সরকারকে হটিয়ে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জান্তা সরকার মিয়ানমারের ক্ষমতা দখল করে। এরপর থেকেই এর বিরোধিতা করে প্রথমে শান্তিপূর্ণ আন্দোলন ও পরে সশস্ত্র প্রতিরোধের মাধ্যমে একাধিক ফ্রন্টে বিদ্রোহ শুরু হয় দেশটিতে।
হিজবুল্লাহর মিসাইল তাণ্ডবে পালিয়ে বাঁচল ইসরায়েলি সেনা। দর্শক, প্রায় চোদ্দ মাস পর ইসরায়েল হিজবুল্লাহর আনুষ্ঠানিক যুদ্ধবিরতি শুরু হয়েছে। এ লড়াই আপাতত বন্ধ থাকবে ষাট দিন। তবে এখনও ইসরায়েলি সেনারা লেবানন ছেড়ে আসার খবর পাওয়া যায়নি। বুধবার বৈরুতের স্থানীয় সময় ভোর চারটা এবং বাংলাদেশ সময় সকাল আটটা থেকে এই যুদ্ধবিরতি শুরু হয়ে গেছে। যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এবং হিজবুল্লাহ বাহিনীর মধ্যে যুদ্ধের স্থায়ী সমাপ্তি ঘটবে কিনা তা নিয়ে উদ্বেগ রয়েছে। মঙ্গলবার রাতে মার্কিন president Joe Biden Lebanon Israel সীমান্তে যুদ্ধ শেষ হবে বলে বক্তব্য দিয়েছেন। এটি শত্রুতা স্থায়িতভাবে বন্ধ করার চুক্তি সই করা হয়েছে। তবে ইসরায়েলি সেনারা আবারও হিজবুল্লাহতে আক্রমণ চালায়। এর পরিপ্রেক্ষিতেই সাথে সাথে হিজবুল্লাহর তাণ্ডবে উড়ে গেছে ইসরায়েল, এমনকি প্রাণে বেঁচে গেছে ইসরায়েলি সেনারা, নইলে তো ইসরায়েল অর্ধেক ধ্বংস হয়ে যেত। তো দর্শক, এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কাম্য। ধন্যবাদ।